ফাইনালি চলে আসছে আমার ঘরের নতুন মেম্বার। কি বুঝলেন না তো যে এবার নতুন মেম্বারটা কে আসছে? এই যে দেখতেই পাচ্ছেন আমার ঘরের নতুন সোফা, এটা হচ্ছে আমার ঘরের নিউ মেম্বার। আর এই নিউ মেম্বারটা আমি কিনেছিলাম কয়েকদিন আগে, যে আমি ব্যাংকে টাকা জমাইছি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে আমার আরেকটা স্বপ্ন ছিল, ঘর সাজাবো, পুরাতন সোফাটাকে বিদায় করব এবং নতুন সোফাটাকে welcome করব। এই কারণেই আমি ওই টাকাটা জমিয়েছিলাম। আর বরাবরই আমি টাকা যখন জমাই সেটা দিয়ে দেখা যায় যে ঘরের কোনো না কোনো জিনিস আমি কিনি। আর এটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই একটা হবি থাকে যে তারা ঘরে নতুন নতুন ফার্নিচার কিনবে, ঘরটাকে নতুন করে সাজাবে। তো এই হচ্ছে আমার ঘরের নতুন সদস্য। পুরাতন সদস্যকে বিদায় করে নতুন সদস্যকে welcome করেছি। তা আমার এই নতুন সদস্যটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু জানাবেন। তো এটা আমি কয়েক মাস আগে চুজ করে রেখেছিলাম যে এবার একটু সিম্পলের মধ্যে একটা সুন্দর সোফা নিব। তো যেই কথা সেই কাজ, এই জন্য আমি একটু একটু করে জমিয়ে রেখেছিলাম। তো বরাবরই আমি চাইলে কিন্তু নতুন আরেকটা সোফা কিনতে পারতাম, কিন্তু আমি চাইনি। আমি চেয়েছি যে আমি একটু একটু করে জমিয়ে আমার শখগুলো পূরণ করব। তাহলে সেই শখগুলোর মধ্যে একটা আনন্দ থাকে, একটা ভালোবাসা থাকে, এই আর কি। তো নতুন সদস্য আসার পরে আপনাদের কুটুমিয়া মানে রিহান তো অনেক খুশি, কারণ যখন আমি আমার পুরাতন সোফাটাকে সেল দিয়েছিলাম, তারা যখন নিয়ে যাচ্ছিল তখন কিন্তু রিহান অনেক কান্না করছিল।
At last,
আর রিহান সোফাওয়ালাদের সাথে করে চলে যাচ্ছিল, মানে ওর ফার্নিচারের প্রতি কি ভালোবাসা, যেহেতু ও সোফার মধ্যে বসে বসে খেলা করতো, তো ওর ঘরে সোফাটা অন্য কেউ নিয়ে যাচ্ছে, এই জন্য যেই কান্না করছিল।
my sweetest sister Shila ওর মনের ইচ্ছা মতো এই চমৎকার সোফাটা এনেছে এবং আমি মনে করি এটা অত্যন্ত সুন্দর এবং ওর রুচি প্রশংসা করতে হয়।
যদি ওই ভিডিওটা করে রাখতাম আপনারা দেখতেন যে রিহান সোফার জন্য কি কান্না করছে, তার সোফার প্রতি কত ভালোবাসা যে সে সোফাটা কাউকে দিবেই না।
ও বরাবরই নিজের জন্য ভাবে না।
তো যাই হোক, যখন নতুন সোফা আসলো, আসার পরে তো রিহানের চাইতে
ভাইয়া ক্রেডিট ওরে দাও, ও
হ্যাঁ,
খুশি আর কেউ হয় নাই।
প্রথমে পছন্দ করেছে, মানে আমি এটা
তো যখন আমার ঘরের
আচ্ছা
পছন্দ করছি, পরে ওকে দেখাইছি।
নতুন মেম্বারটা আসছিল তখন কিন্তু ভাইয়া ঘুমেছিল, ভাইয়াকে বলি নাই যে আমি এবার টাকা জমায় কি কিনবো, এটা ভাইয়ার জন্য সারপ্রাইজ
আচ্ছা, একটু কারেকশন আছে, সেটা হলো শিলা প্রথম
হ্যাঁ,
রেখেছিলাম।
দেখে, কিন্তু ফাইনাল যে ইন্সপিরেশন
তো ভাইয়া ঘুম থেকে ওঠার পরে যখন নতুন সোফাটা দেখলো, ভাইয়া তো অনেক খুশি হয়েছে।
রিয়াদ
বা চয়েস করতে হেল্প করা, সেটা হলো আমাদের Riya.
ভাইয়া কয় কি ব্যাপার, এই নতুন সদস্যটা কোথা থেকে আসলো? তখন ভাইয়াকে বললাম যে ভাইয়া, আমি যে কিছুদিন মানে কয়েক মাস ধরে যে ছোট ব্যাংকটাতে টাকা জমাইছিলাম সেই টাকাটা দিয়ে আমি এই নতুন
So thank you both of you. হ্যাঁ, আর আমার খাজু মামারও। হ্যাঁ,
হ্যাঁ, ব্যস্ত বড়।
সোফাটাকে কিনেছি।
আচ্ছা যাক, আমি খুশি, আমার বোন খুশি হয়নি, আমার রিনিয়া খুশি।
তো ভাইয়া তো অনেক খুশি, ভাইয়া খুব রাজা রাজা ভাব নিয়ে তার চেয়ারে বসলো, কারণ ভাইয়া যেহেতু আমার ঘরের মুরব্বী, ভাইয়ার জন্যই এই চেয়ারটা বরাদ্দ থাকবে সব সময়।
এই
ডাইনিংয়ে বসলো কিন্তু সব সময় ভাইয়ার জন্য আমার সেম চেয়ারটাই বরাদ্দ থাকে এবং ভাইয়ার পাশের চেয়ারটা থাকে অবশ্যই আমার, যেহেতু আমি আমার ভাইয়ার কলিজার টুকরা।
কিছু বলবা? হ্যাঁ, কিছু বলতে চাও?
তো ভাইয়া একটু ভাবসাব নিয়ে বসে অনেক সুন্দর সুন্দর কথা বলেছিল। তো কিছু কিছু কথা ভাইয়ার আটকে গেছিল, যার কারণে আমি স্কিপ করেছি।
গল্প আবার কি, তার ইচ্ছায়
তো ভাইয়া দেখতেই পাচ্ছেন খুবই খুশি হয়েছে। আর সবচেয়ে বড় কথা যে সোফাটা একদম সিম্পলের মধ্যে, কালার কম্বিনেশন আর ভেলভেট কাপড়টা খুবই সুন্দর ছিল, সব মিলিয়ে মানে আমার মনের মতো হয়েছে। তো দেখা যায় যে আমার পছন্দটা অনেকের পছন্দ নাও হইতে পারে, কিন্তু বরাবরই উল্টা আমার ভাইয়ার আমার পছন্দ সবসময় 100-এ 100 থাকে এবং ভাইয়া সবসময় চেষ্টা করে আমাকে খুশি রাখার জন্য। তো ভাইয়া বললো যে হ্যাঁ, এখন তো সোফাটা চলে আসছে, এটার সাথে কি দিলে আমার বোন খুশি হবে। তো আমি ভাইয়াকে বলেছি আমাকে কিছু দিতে হবে না, আমি এমনিতেই খুশি, আমি যেন ঘরটাকে সুন্দরভাবে সাজাইতে পারি তাইলেই খুশি। তো যাই হোক, ফাইনালি আমিও একটু আমার নিউ সদস্য এখানে একটু বসলাম, বসার পরে দেখলাম কেমন লাগলো। তো দেখলাম আলহামদুলিল্লাহ, আসলে ঘর সাজানো বা নিজের শখের জিনিসটা যখন পূরণ হয় তখন কিন্তু আনন্দটা অন্যরকম থাকে। প্রত্যেকটা মেয়েই চায় এরকম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।